নাচা শুরু করে দিয়েছে। আজকে আমি তরমুজ দিয়ে তরমুজের পুডিং বানাবো। আমি তরমুজটা নিয়ে নিয়েছি। এখন এই আমরা একটা গোল চামচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটা কেটে ব্লেন্ডারে দিব। গোল করে কেটে ব্লেন্ডারে দিচ্ছি। তারপরে আমি ব্লেন্ডার করে তারপরে আমি এটা দিয়ে পুডিং বানাবো। এটা ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে তারপরে আমি জুস বানাবো। জুস বানিয়ে তারপরে আমি চুলায় দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি আধা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন আমি ফুড কালারটা দিয়ে দিব। আমি এক চামচ ফুড কালার দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এখন আমি নামিয়ে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা আমি ধুয়ে দিয়েছি ফ্রিজে। এখন আমার পুডিংটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর। পুডিংটা কেমন হয়েছে? যদি ভালো হয় তাহলে আপনারাও বাসায় বানাবেন। এটা ধরো না, খাবা না।
নাচা শুরু করে দিয়েছে। তাইয়া ভালো, একটু খাবি? এই তো, কি মজা। জেলি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।
এই যে সম্বন্ধে।